বাংলা বাক্য কত রকমভাবে বলা যায়, কিন্তু ইংলিশটা একই হয়। যেমন এখানের এই বাক্যগুলো দেখো, এই বাক্যটাকে তিন রকমভাবে বলা যেতে পারে। কীরকম? মানে তিন রকমভাবে লোকেরা বলে। আমি এক রকম লিখেছি, তার সঙ্গে আরেকটা এখানে জুড়েছি। দেখো বাক্যগুলো আগে। ভালো হতো যদি আসতে, মানে ভালো হতো আসলে, ঘুরিয়ে বলো আসলে ভালো হতো, ঠিক আছে। আবার দেখো, ভালো হতো যদি যেত, মানে ভালো হতো গেলে, ঘুরিয়ে দাও গেলে ভালো হতো। আবার যদিটাকে তুমি যদি সামনে এনে বলো, যদি আসতে ভালো হতো বা আসলে ভালো হতো, এটা তো বলেছি, যদি আসতে ভালো হতো, যদি যেত ভালো হতো, যদি কথাটা শুনতো ভালো হতো, যদি ইংলিশটা শিখতাম ভালো হতো। দেখে নাও এখানে যে সেন্টেন্স স্ট্রাকচারটা হবে, ইট দিয়ে শুরু করো, ভালো হতো যেহেতু, it would be better, এইটার বাংলা মানে হলো ভালো হতো। তারপরে if plus sentence, if plus sentence ব্র্যাকেটে পাস্ট, সিম্পল পাস্ট, ঠিক আছে। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, খুব সহজ sentence structure. It would be better, সবাই বলে it would be better, if plus sentence, sentence মানে ওই সেন্টেন্সটাকে পাস্ট টেন্সে লিখতে হবে, সিম্পল, ঠিক আছে। এইটার বাংলা মানে হচ্ছে ভালো হতো, it would be better. পরেরটা যেটা ইফ তারপরে সেন্টেন্স, মানে আসলে, যে, গেলে, শুনলে, এগুলো দিয়ে যে সেন্টেন্স, সেই সেন্টেন্সটা পাস্ট টেন্সে লিখতে হবে, সিম্পল পাস্টে। বোঝা গেল? এবার দেখে নাও, ভালো হতো যদি আসতে বা আসলে, বা আসলে ভালো হতো, তাহলে it would be better, it would be better if, তুমি যদি আসতে, মানে if you came, ঠিক আছে। এই কেমটা হলো সিম্পল পাস্টে আছে, সিম্পল পাস্ট করলাম, ঠিক আছে। ভালো হতো যদি, ভালো হতো যদি যেত বা ভালো হতো গেলে। এখানে যেত মানে কে যেত, ও যেত বা ওরা যেত, এরকমই বোঝাতে হবে। তার মানে আমি ও ধরে নিচ্ছি, ভালো হতো, it would be better, এটা তো কম, it would be better if he went, বোঝা গেল? It would be better if he went, ভালো হতো ও যদি যেত বা ভালো হতো গেলে। বোঝা গেল? Sentence structure is very easy, খুব সহজে বলা যাবে। ভালো হতো যদি কথাটা শুনতো বা শুনলে, মানে এখানেও ওই ও শুনতো বা ওরা শুনতো, ঠিক আছে? তাহলে আমি ওরা দিচ্ছি, যেহেতু আগে একটা ও ধরে নিয়েছি, তাহলে it would be better, it would be better, it would be better if they কথাটা শুনতো, if they listened, if they listened to the word, ঠিক আছে? It would be better if they listen to the word, ওরা যদি কথাটা শুনতো বা শুনলে। ভালো হতো যদি ইংলিশটা শিখতাম বা শিখলে। তাহলে এখানে আমি শিখতাম মানে আমি, it would be better, it would be better if I learned English. বোঝা গেল? তাহলে সেন্টেন্স স্ট্রাকচার খুবই সহজ। ভালো হতো দিয়ে এই ধরনের চেহারার যত সেন্টেন্স আছে চেহারাগুলো দেখে নাও, এই ধরনের চেহারা সেন্টেন্সগুলোকে এই স্ট্রাকচার অনুযায়ী এইভাবে ইংলিশে বলবে।